নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা আর আপনারা দেখছেন Ajana Anubhuti। আবারও চলে এলাম অজানা অনুভূতির নতুন একটা গল্প নিয়ে। আজকে আমাদের গল্পে রয়েছে আমার দাদা অভিজিৎ চক্রবর্তী। তিনি পেশায় একজন সিকিউরিটি গার্ড। তার লাইফে ঘটে যাওয়া অনেক ঘটনা তিনি আজকে আমাদের সঙ্গে শেয়ার করতে চান। চলুন আর দেরি না করে দাদার সঙ্গে একবার কথা বলে নিই আমরা।
নমস্কার।
নমস্কার দাদা, বলছি তুমি তো সিকিউরিটি গার্ডের কাজ করো, তাই তো?
হুম।
আচ্ছা, তা তুমি বলছিলে তোমার লাইফে অনেক কিছু এরকম ঘটেছে যেগুলো তোমার জীবনে দাগ কেটে গেছে, মানে অনেক নাইট ডিউটি করো, নাইটে এরকম কিছু দেখেছো কিংবা অনুভব করেছো যেটা কিছুতেই ভুলতে পারছো না।
হুম। হ্যাঁ, এরকম অনেক ঘটনাই আছে যেগুলো আমি কখনোই ভুলতে পারি না।
তা তুমি কি সেরকম কোনো একটা ঘটনা আজকে আমাদের শোনাতে যাচ্ছ?
একটা রিসেন্টলি ঘটে যাওয়া তোমার একটা ঘটনা বলি শোনো। সেদিন আমার প্রথম ডিউটি, গৌতমগ্রামের মাথাভাঙা অঞ্চল, ফাঁকা 15 বিঘা জমিতে কম্পাউন্ডে ঘেরা শুধু একটাই বিল্ডিং। নতুন প্রজেক্টের জিনিসপত্রগুলো ওই বিল্ডিংয়ে রাখা ছিল, আর তারই দায়িত্ব ছিল আমার ওপরে।
আচ্ছা। আচ্ছা।
অত বড় একটা ফাঁকা এরিয়ার আশেপাশে কোনো জনবসতি নেই।
হুম।
রাত তখন প্রায় 12টা। টর্চ হাতে আমি শেষ রাউন্ড দিতে যাচ্ছি। হঠাৎ বিল্ডিংয়ের পেছনে কম্পাউন্ডের সামনে আমি একটা কালো ছায়া দেখলাম। একটু সাহস করে টর্চ মেরে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি ওখানে কিছু নেই। সিকিউরিটি গার্ডে কাজ করি আমি, এত সামান্য বিষয় ভয় পেলে আমার চলবে না, আমি জানি।
হুম। হুম।
তাই আমি আমার কেবিনে ফিরে গেলাম। রাত তখন প্রায় 3টে বাজে। হঠাৎ দেখছি দরজায় কে কড়া নাড়ছে। আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম, কিন্তু আমার সাহস হলো না এগিয়ে গিয়ে দরজাটা খোলার।
সে তো সত্যি, এত রাতে কেই বা সাহস করে দরজা খুলবে?
হুম। হুম।
কোনো চোর ডাকাতও তো হতে পারে।
তারপর আমি সকালের জন্যে বসে বসে অপেক্ষা করতে লাগলাম।
আচ্ছা।
তো সকালে যখন ডিউটি চেঞ্জের সময় আমার রিলিভার আসলো,
হুম।
তখন সে আমাকে বলল যে বিল্ডিংয়ের পেছনে কম্পাউন্ডের দিকে আমাকে না যেতে। দিন সাতেক আগেই নাকি বিল্ডিংয়ের পেছনে একটা মেয়ের ডেড বডি পাওয়া গেছে।